স্থান এলাহাবাদ। প্রিয় শুকদেব, আমার আশীর্বাদ নেবেন। আপনার তারিখ নিহিত চিঠি পড়েছি এবং বিষয়বস্তু মনোযোগ দিয়ে শুনেছি। জানতে পেরে অত্যন্ত আনন্দিত হয়েছি যে আপনি এখন অরিজিনাল টুকসনে একটি কেন্দ্র খুলেছেন। আমার ইচ্ছা ছিল আমাদের সমাজের 108টি শাখা সারা বিশ্বে স্থাপন করার, এবং আপনার মতে ভক্তদের আন্তরিক প্রচেষ্টার ফলেই এটি বাস্তব ঘটেছে। আপনি যদি শুধু নিয়মিত নীতিমালা কঠোরভাবে পালন করেন, সর্বদা হরেকৃষ্ণ জপ করেন এবং কেবল কৃষ্ণের উপর নির্ভর করেন, তবেই চৈতন্য মহাপ্রভুর কৃপায় টুকসন মন্দিরকে এক মহান সাফল্যে রূপান্তরিত করার সুযোগ আপনাকে দেওয়া হবে। দেবতার পূজার বিষয়ে বলতে গেলে আপাতত আপনি গুরু গৌরাঙ্গের একটি বেদি রাখতে পারেন এবং পরে যখন আরো ভক্ত থাকবে এবং সুবিধা হবে তখন শ্রী জগন্নাথ বা শ্রী শ্রী রাধাকৃষ্ণের বিগ্রহ বিগ্রহ স্থাপন করা যেতে পারে। শুধুমাত্র দীক্ষাপ্রাপ্ত ভক্তরাই দেবতার সেবা বা রান্নার কাজ করতে পারবেন। তাই আপাতত আপনি একটি অত্যন্ত সুন্দর গুরু গৌরাঙ্গ বেদি স্থাপন করতে পারেন, সেটি খুবই ভালো। জেনে ভালো লাগলো যে আপনারা ইতিমধ্যেই সুন্দরভাবে ব্যাক টু গডহেড বিতরণ করছেন, তাই এভাবে চালিয়ে যান। এছাড়া আমাদের বই ব্যাপকভাবে বিতরণ করুন, বিশেষ করে স্কুল এবং গ্রন্থাগারে। আমরা একটি লাইফ মেম্বারশিপ প্রোগ্রাম ও শুরু করছি। আমাদের বই বিতরণের জন্য এ বিষয়ে করণদের কাছ থেকে তথ্য নিতে পারেন। জেনে আনন্দিত হয়েছি যে ইতিমধ্যে আপনাদের গৃহ সংকীর্তনের জন্য বিভিন্ন বাড়িতে আমন্ত্রণ জানানো হয়েছে। এখন অনুষ্ঠানের লাইফ মেম্বার বানানো এবং আমাদের সাহিত্য বিতরণের জন্য সবচেয়ে উপযুক্ত। ভারতে আমাদের প্রোগ্রাম এভাবে হয়েছে এবং এটি অত্যন্ত সফল হয়েছে, তাই এই প্রোগ্রাম চালিয়ে যান। হ্যাঁ, আমার আশীর্বাদ সব সময় আপনার সাথে আছে। আপনি খুব আন্তরিক ভক্ত, আন্তরিক না হলে কেউই উন্নতি করতে পারে না। অনুগ্রহ করে শ্রীমান এলিয়ট প্রভু এবং শ্রীমান প্যাট বলরাম প্রভুকে আমার আশীর্বাদ জানিয়ে দেবেন। আশা করি এই চিঠি আপনাকে সুস্থ অবস্থায় পাবে। আপনার চিরকালের শুভাকাঙ্ক্ষী শ্রী ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কি জয়।
জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
জয়।
মাতাজি, এখন এখানে
মাতাজি, চিঠিটা একটু ব্যাখ্যা করেন।
বলছি।
কি বোঝাতে চেয়েছেন প্রভুপাদ?
মানে আপনার তারিখবিহীন চিঠি পেয়েছি এবং বিষয়বস্তু মনোযোগ দিয়ে পড়েছি। প্রভুপাদ বলল, জানতে পেরে অত্যন্ত আনন্দিত হয়েছে যে আপনি এখন অরিজনের টুকসনে একটি কেন্দ্র খুলেছেন। মানে এখানে একটা জায়গা, অরিজনের টুকসনে একটি কেন্দ্র খোলা হয়েছে, ইসকনে একটা কেন্দ্র মন্দির খোলা হয়েছে। হ্যাঁ, আমার ইচ্ছা, প্রভুপাদের ইচ্ছা ছিল 108টি শাখায় সারা বিশ্বে স্থাপন, মানে মন্দির স্থাপন করার। মাতাজি ভুল হলে বলবেন। হ্যাঁ, আপনার মতো ভক্তরিক আন্তরিক প্রচেষ্টার ফলে এটি বাস্তব ঘটেছে। প্রভুপাদ বলেছে যে এরকম ভক্তর কারণেই মন্দিরগুলি স্থাপন করা যেতে পারে আর কি। আপনি যদি শুধু নিয়মিত কঠোরভাবে পালন করেন, নিয়মিত মালা কঠোরভাবে পালন করেন এবং সর্বদা হরে কৃষ্ণ জপ করেন, কেবল কৃষ্ণের উপর নির্ভর, এবং তবে চৈতন্য মহাপ্রভুর কৃপায় টুকসন মন্দির এই মহান সাফল্যে রূপান্তরিত করার সুযোগ আপনাকে দেওয়া হবে। মানে প্রভুপাদ বলছে এখানে যে নিয়মিত ষোলোমালা পাঠ মানে জপ করলে, কঠোরভাবে নীতি হরেকৃষ্ণ জপ করলে, কৃষ্ণের উপর শুধু নির্ভরশীল থাকলে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মানে টুকসন মন্দির এই মহান সাফল্যে মানে রূপান্তরিত করার সুযোগ আপনাকে দেওয়া হবে। দেবতার পূজার বিষয়ে বলতে গেলে আপাতত মন্দির আপনি আপনি গুরু গৌরাঙ্গের একটি বেদি রাখতে পারেন। মানে দেবতার পূজার বিষয় বলতে গেলে আপাতত আপনি গুরু গৌরাঙ্গের একটি বেদি রাখতে পারেন এবং পরে যখন আরো ভক্ত থাকবে এবং তবে সুবিধা হবে বলেছে। তখন জগন্নাথ বা শ্রী শ্রী রাধা বিগ্রহের স্থাপন করা যেতে পারে। শুধুমাত্র দীক্ষাপ্রাপ্ত ভক্তরা এই দেবতা বা রান্নার দেবতার সেবা বা রান্নার কাজ করতে পারবেন। বলেছে যে শুধু দীক্ষাপ্রাপ্ত ভক্তরা এই দেবতার জন্য রান্না এবং বিগ্রহের জন্য সেবা করতে পারবে আর কি। তাই আপাতত আপনি একটি অত্যন্ত গুরু গৌরাঙ্গের বেদি মানে ঠাকুরের মন্দির করা মানে বসার মন্দির করার কথা বলেছে। এটি খুবই ভালো। জেনে ভালো লাগলো যে আপনার ইতিমধ্যে সুন্দরভাবে ব্যাক টু গড হেড বিতরণ হয়েছে। মানে যে এটা ব্যাক টু গড, এটা কি পত্রিকা না?
হ্যাঁ মাতাজি, ম্যাগাজিন।
ম্যাগাজিন, হ্যাঁ।
ম্যাগাজিন।
এভাবে চালিয়ে যান। ওই মানে পত্রিকার মধ্যে এটা ছাপানো হয়েছে ম্যাগাজিন। এছাড়া আপনার এই বই ব্যাপক বিতরণ করুন বিশ্বের প্রতিটি স্কুল গ্রন্থাগারে। হ্যাঁ, আমরা একটি লাইফ মেম্বারশিপ প্রোগ্রাম শুরু করছি। একটা প্রোগ্রাম করার বই বিতরণের জন্য মানে একটা প্রোগ্রাম করার ব্যাপারে ভাবছিল আর এই বিষয়ে করন্দের কাছে এক যে তথ্য নিতেন পারেন। জেনে আনন্দিত হয়েছে যে ইতিমধ্যে আপনার গৃহ সংকীর্তনের জন্য বিভিন্ন বাড়িতে আমন্ত্রণ জানানো হয়েছে। বলেছে যে গৃহ সংকীর্তন, যে আমরা গ্রামে গ্রামে গৃহ সংকীর্তন করি, এই মানে সংকীর্তনের কথা বলেছে আর কি। এখন এমন অনুষ্ঠানের লাইফ মেম্বার বানানো এবং অন্যান্য আমাদের সাহিত্য বিতরণের জন্য উপযুক্ত,
না না মাতাজি, আপনাকে না।
মানে মেম্বারশিপ এবং সাহিত্য বিতরণের জন্য উপযুক্ত। এবং ভারতের আমাদের প্রোগ্রাম হয়েছে, একটি সাফল্য হয়েছে প্রোগ্রাম, মানে ওই প্রোগ্রামের মধ্যে যে সাহিত্য বিতরণ, আমাদের গ্রন্থ বিতরণ, এগুলির জন্য বলেছিল প্রভুপাদ প্রোগ্রাম বানানোর জন্য, বাড়ি বাড়ি সংকীর্তন করার জন্য, গ্রামে গ্রামে সংকীর্তন করার জন্য। হ্যাঁ, আমার আশীর্বাদ সবসময় আপনার সাথে আছে। প্রভুপাদ বলছে যে আমার আশীর্বাদ আপনার সাথেই আছে। আপনি খুব আন্তরিক ভক্ত, আন্তরিক না হলে কেউ উন্নতি করতে পারে না। প্রভুপাদের আন্তরিক ভক্ত ছিল উনি, আন্তরিক ভক্ত না হলে উন্নতি করতে পারে না। অনুগ্রহ করে শ্রীমান এলিট প্রভু এবং শ্রীমান পেট বলরাম প্রভুকে আমার আশীর্বাদ জানিয়ে দেবেন। মানে বলছে দুজন প্রভু, এলিয়ট প্রভু এবং শ্রীমান বলরাম প্রভুকে আশীর্বাদ দেওয়ার জন্য মানে দিয়েছে। আশা করি এই চিঠি আপনাকে সুস্থ অবস্থায় পাবে। প্রভুপাদ বলছে যে সুস্থ অবস্থায় যারা আপনারা থাকেন, সুস্থ অবস্থায় চিঠিটা। আমার চিরকালের শুভাকাঙ্ক্ষী এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কি জয়। মাতাজি ভুল হলে বলবেন, আমি কিছু জানি না।
হরে কৃষ্ণ। তো এই চিঠিটার মধ্যে মাতাজি একটা পয়েন্ট আমার এত ভালো লেগেছে যে যে প্রভুপাদ এখানে লাস্টের দিকে বলেছে যে আন্তরিক না হলে কেউ এই উন্নতি করতে পারে না।
প্রণাম। আন্তরিক না হলে কৃষ্ণ আমার খুব ভালো। হম।
হ্যাঁ, তাহলে শুধু কিন্তু মানে আমাদের সাংসারিক ক্ষেত্রে না, মানে আধ্যাত্মিক ক্ষেত্রেও কিন্তু আমাদের আন্তরিকতাটা হচ্ছে মেইন একটা বিষয়। আন্তরিকতা যদি না থাকে তো আমরা ভক্তিতে উন্নতি করতে পারবো না। আন্তরিকতাটা মানে হচ্ছে কি আমাদের সবার সাথে মিলেমিশে থাকা আর কি, যে সে কেউ মানে কনিষ্ঠ ভক্ত, তাদের দেখে আমরা যদি বলি এ তো নতুন ভক্ত, ওর সাথে কথা বলা যাবে না, কিংবা এই যে ভাবটা আর কি, যে না ও কিছু জানে না, ওর সাথে মেশা যাবে না, এই যে ভাবটা আর কি, এইটার থেকে আমাদের মুক্ত থাকতে হবে আর কি। মানে সবাইকে আমরা আপন করে একসাথে আমরা ভক্তি পথে চলব।
এক চোখে দেখা।
এই যে প্রভু প্রায় সময় মাধবেন্দ্র প্রভু বলেন না ক্লাসে যে এক সমজাতীয় পাখিরা সবাই একসাথে চলে আর কি।
ঠিক।
তা আমরাও তো প্রভুপাদের মানে ছত্র ছায়ায় আছি, সুতরাং আমরাও সবাই সমজাতীয়, কেউ এখানে উঁচুও না কেউ নিচেও না, সুতরাং আমরা সবাই একসাথে চলবো। আমি একটু হয়তো বলে ফেলেছি, আমার অপরাধ নেবেন না।
না মাতাজি।
আচ্ছা, নেক্সট। ইয়ে জবা মাতাজি, এখানে কি আর কিছু বলার আছে কিছু? হ্যাঁ মাতাজি বলেন।
এখানে তো অনেক সুন্দর করে প্রভুপাদ একটা সেন্টার খোলার পরে সেখানে কিভাবে সেবা পূজা হবে, মূলত চারটা
হ্যাঁ।
সুন্দর করে বুঝিয়ে দিয়েছে।
আর মহামন্ত্র জপ, এটার উপরেই তো একটা সেন্টার ভিত্তি করে প্রভুপাদ আর কি তৈরি করে সেভাবে।
হ্যাঁ।
তারপর হচ্ছে বুক ডিস্ট্রিবিউশনের কথা বলছে আর নগর সংকীর্তন, এভাবে ইসকনের মেম্বার বানানোর কথা।
একদম।
অনেক সুন্দর প্রভুপাদ সবাইকে কিভাবে আসলে প্রচার করতে হবে সব নিয়ম নীতি প্রভুপাদ দিয়ে গেছে। মাতাজি এবার চিঠিটা অনুষা মাতাজি পড়তে পারবেন?
হ্যাঁ।
হরে কৃষ্ণ অনুষা মাতাজি।
অনুষা মাতাজি পড়েন মাতা।
হরে কৃষ্ণ।
প্রণাম মাতাজি, পরের চিঠিটা আপনি পড়েন মাতা।
প্রণাম।
আমি একটু সেবা দিচ্ছিলাম, আচ্ছা পড়তেছি।
পড়েন পড়েন।
প্রিয় উপেন্দ্র, আমার আশীর্বাদ নেবেন। আপনার 16 এবং 17 নারায়ণ 484 তারিখে দুটি চিঠি, সাথে ছবি এবং সংবাদপত্রের কাটিং সহ পাওয়ার কথা স্বীকার করছি। প্রতিটি ছবিতে আপনাকে এবং আপনার সুশীলা পত্নীকে বিভিন্ন প্রচার কার্যকলাপের ভঙ্গিমায় দেখে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। এটি প্রকৃত কৃষ্ণ ভাবনামৃত সেবা, সকলের কাছে পবিত্র নামের বার্তা প্রচার করা।
আর আমি দেখতে পাচ্ছি আপনার প্রচারে সকলে খুব উৎসাহের সাথে সাড়া দিচ্ছেন। এটি অত্যন্ত শুভ লক্ষণ। আপনি যদি শুদ্ধ এবং উদ্দীপিত থাকেন তবে আপনার মধ্যে সেই আধ্যাত্মিক শক্তি থাকবে যা অন্যদের হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং ভগবানের ভক্তি সেবায় অনুপ্রাণিত করবে। তবে আমি কিছুটা চিন্তিত যে কিছু তথাকথিত স্বামী আপনার কার্যকলাপে কিছুটা বিঘ্ন ঘটাচ্ছেন, কিন্তু তাদের বোকা কথায় নিরুৎসাহিত হবেন না। আমাদের হাতে তার চেয়ে গুরুত্বপূর্ণ কাজ আছে। আমরা কারো পোশাক দেখে বিচার করি না। আমাদের মূল লক্ষ্য হলো আমাদের আচরণকে শুদ্ধ আধ্যাত্মিক জীবনের স্তরে রাখা। আমাদের কৃষ্ণ ভাবনামৃতে মৃত সারা বিশ্বে সব ধরনের মানুষের কাছে গ্রহণযোগ্য হচ্ছে এবং পোশাকের ধরনে কোনো ভেদাভেদ নেই। সাধারণত গৃহস্থ পুরুষরা সাদা পোশাক এবং নারীরা রঙিন শাড়ি পরেন। যজ্ঞাদি করার সময় তারা হলুদ পোশাক পরতে পারেন, যা শুভ মনে করা হয়। কিন্তু আপনি তো সর্বদাই সরাসরি ভগবানের অতীন্দ্রিয় সেবায় ধর্মীয় কার্যকলাপে নিয়োজিত আছেন, তাই হলুদ পোশাক আপনার জন্য অনুপযুক্ত নয়। ভারতে আমাদের গৃহস্থ ভক্ত পুরুষরা সবাই সাদা পোশাক পরেন এবং তারা দেখতে খুবই সুন্দর লাগে। আপনি চাইলে তেমন করতে পারেন। জেনে খুব আনন্দ পেলাম যে মানুষ কৃষ্ণ ভাবনামৃতের আরো সুযোগ পেতে আগ্রহী। আমিও সেখানকার সফরে যেতে খুবই আগ্রহী, কিন্তু আমাকে সেখানে আনার জন্য আপনারা কি ব্যবস্থা করতে পারেন তা আমি জানি না। আমার ক্রমবর্ধমান কার্যকলাপের খবর আমাকে জানাতে আপনার ক্রমবর্ধমান কার্যকলাপের খবর আমাকে জানাতে থাকবেন এবং কৃষ্ণ আপনাকে ক্রমশ আরো অধিক বুদ্ধি দিন, যাতে আপনি তার আন্দোলন আরো বিস্তৃত করতে পারেন, এই কামনা করি। আশা করি এই চিঠি আপনাকে সুস্থ অবস্থায় পাবে। আপনার চিরকালের শুভাকাঙ্ক্ষী এসি ভক্তিবেদান্ত স্বামী। মানে যে এই চিঠিটা অনেক সুন্দর ছিল, মানে অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে।
হ্যাঁ।
বলেন বলেন, গুরুত্বপূর্ণ পয়েন্ট মাতাজি।
হ্যাঁ, বলেন মাতাজি।
যেমন এই লাইনটা আমার খুব ভালো লাগছে যে আপনি যদি শুদ্ধ এবং উদ্দীপিত থাকেন তবে আপনার মধ্যে সেই আধ্যাত্মিক শক্তি থাকবে যা অন্যদের হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং ভগবানের ভক্তি সেবায় অনুপ্রাণিত করবে। মানে আমাদের প্রচার করতে গেলে আগে নিজের শুদ্ধতা বজায় রাখার দিকেও একটু নজর দেওয়া উচিত। আমরা দেখা যাচ্ছে অনেক সময় প্রচারেই হচ্ছে গুরুত্ব দিই, নিজের ভজন সাধনে অনেক সময় গুরুত্ব দিই না। তো এটা করা উচিত না। আমরা যদি নিজে শুদ্ধ না হয়, নিজে যদি পরশ পাথর হওয়ার চেষ্টা না করি, তো অন্যকে সোনা বানাবো কি করে? হ্যাঁ, বিষয়টা সে অনেকটা সেরকম। আমি নিজেই যদি লোহা হই তো আরেকজন লোহাই থেকে যাবে। আমি যদি পরশ পাথর হই, তাই না, তাহলে আরেকজন সোনায় পরিণত হবে। তো নিজে শুদ্ধতা বজায় রাখতে হবে। তারপর হচ্ছে আমাদের একটু উপরে ওঠান।
হরে কৃষ্ণ। আচ্ছা, তারপরে এই যে পোশাকের বিষয়টা হচ্ছে গিয়ে প্রভুপাদ বললেন যে পোশাকটা বিষয় না, হ্যাঁ, হচ্ছে মানে ওই যে শুদ্ধতাটাই হয়তো বিষয়, হ্যাঁ, হচ্ছে কি এখানে গৃহস্থ হোক বা ব্রহ্মচারী হোক, হলুদ পোশাক না সাদা পোশাক এটা তো কোনো বিষয় না। হুম। এখানে একটা কথা বলছে, জগাতি করার সময় তারা হলুদ পোশাক পরতে পারেন, যে শুভ বলে মনে করা হয়। আচ্ছা, তারপরের প্যারাটা দেখি মাত্র একটু। উম তো তো প্রভুপাদ হচ্ছে এখানে অনেক খুশি যে তারা স্বামী স্ত্রী হচ্ছে সুন্দরভাবে প্রচার কার্যক্রম করছে। হ্যাঁ, তো সে হয়তো সেখানে যেতে একটু আগ্রহী, যেটা মনে হলো কথাবার্তায় প্রভুপাদের। প্রভুপাদ সবসময় হচ্ছে কি যেখানে তার শিষ্যরা যারা হচ্ছে প্রচার করত, প্রভুপাদ যদি অসুস্থও থাকতেন, যতক্ষণ পর্যন্ত ওনার শেষ শক্তিটুকু আছে উনি চেষ্টা করতেন সেইখানে পৌঁছায় নিজে গিয়ে হচ্ছে গিয়ে তার হচ্ছে গিয়ে মানে তদারকি করতে চাইতেন। হ্যাঁ, যাতে হচ্ছে গিয়ে তারা আরো উৎসাহিত হয়। তারপরে হচ্ছে তাদের মানে প্রচার কার্যক্রমে আরো হচ্ছে গিয়ে উৎসাহ প্রদান করার জন্য, হ্যাঁ, ফিজিক্যালি সরাসরি গেলে তার শিষ্যরা খুব উৎসাহিত হতেন, হ্যাঁ, খুবই আনন্দিত হতেন। প্রভুপাদকে তারা বারবার করে নিমন্ত্রণ জানাতে, প্রভুপাদ এখানে আমরা এরকম এরকম প্রচার করছি, আপনি আসেন, এরকম দেখছি প্রভুপাদের লীলা, ওই যে লীলার ওই শরণামৃতের গ্রন্থগুলোতে। তো মানে সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট এইটাই যে আমাদের নিজেদের শুদ্ধতা বজায় রেখে আমাদের হচ্ছে গিয়ে মানে প্রচার করতে হবে। হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। মানে তখন হচ্ছে আমাদের ভিতরে সেই আধ্যাত্মিক শক্তিটা আসবে এবং আমরা অন্যদেরকেও প্রভাবিত করতে পারবো, অনুপ্রাণিত করতে পারবো। মাঝে আপনারা কিছু বলেন। হরে কৃষ্ণ।
আমি যে নিজে আচরণ আচার করতে হবে, তারপরে প্রচার করতে হবে, তাই না? নিজের সাধন ভজনের থাকলে অন্যকে তো আসলে আমি যে বলবো হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে, আমার নিজের সাধন ভজনেরই পাওয়ার নাই, তাহলে সে তো আর সেভাবে জপ করবে না, তাই না?
হরি বল। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, সেটাই।
সেটাই বলছে, নিজের আচরণ করতে হবে তারপরে প্রচার।
আমি যদি না করি আরেকজন কেন করবে? ওই যে আম, একদিন মাধবেন্দ্র প্রভু সম্ভবত বলতেছিল, কার হচ্ছে প্রশ্ন উত্তর পর্বে, যে আমি যদি আমিষ আহার করি বা এরকম কিছু, হ্যাঁ তাই না, আমি আমিষ আহার করে আরেকজনকে যদি বলি যে তুমি নিরামিষ খাও, তাহলে তো সে আমার কথা শুনবে না।
শ্যামসুন্দর প্রভু বলছিল, শ্যামসুন্দর প্রভু।
এরকম আমি যদি নিজে 16 মালা জপ না করি, তাহলে আরেকজনকে আমি 16 মালা করতে বলে সে কি করবে? করবে না। হ্যাঁ, এরকম।
ঠিক আছে মাতা, পরের চিঠিতে আমরা যাই নাকি?
না, টাইম হয়ে গেছে তোমাদের।
আর চিঠি নেই মাতাজি, দুটোই আছে। তো এই ব্যাপারে আমি একটা কথা বলতে চাইছিলাম যে এই যে স্মরণামৃততে পড়েছিলাম যে প্রভুপাদ যখন উনার শিষ্যদের বলতেন প্রচারের জন্য, তো যারা প্রচার করতো আর কি, যারা মানে প্রভুপাদকে রিপোর্ট দিত যে এখানে প্রচার করছে, ওইখানে গ্রন্থ প্রচার করছে, তো প্রভুপাদ শুনে খুব খুশি হতেন। তবে উনি একটা কথা সবাইকে জিজ্ঞেস করতেন যে তোমরা যে প্রচার করছো, তোমরা কি গ্রন্থগুলো পড়ছো? তো অনেকেই বলতেন না পড়িনি, কিন্তু অনেকেই বলতেন হ্যাঁ পড়েছি। তখন প্রভুপাদ ওনাদের মানে বলতেন যে আগে তোমরা গ্রন্থগুলো নিজে পড়বে, তারপরে প্রচার করবে। তার মানে প্রভুপাদ কতটা মানে সিরিয়াস ছিলেন যে আগে আমাদের নিজেকে জানতে হবে। কেননা আমরা যখন ধরেন গ্রন্থ প্রচার করতে যাই, ধরেন একটা গ্রন্থের বিষয়ে আগে তো তাদেরকে আমাদের বুঝাতে হয় যে এখানে কি বলছে, কি বলতে চাইছে, মানে ভগবানের উদ্দেশ্যে প্রভুপাদ কি বলতে চাইছে, বিষয়বস্তু কি আছে। আবার অনেকেই কিন্তু প্রশ্ন করে যে এটার মধ্যে কি আছে, এই বইটার মধ্যে কি আছে, ওইটার মধ্যে কি আছে। তাহলে তখন কি হয়, আমরা যদি নিজেরা না জানি বিষয়টা, তখন কিন্তু আমরা সেটা মানে বলতে পারবো না। এটাই হচ্ছে ব্যাপারটা কি, যার জন্য আমাদের আগে নিজেকে জানতে হবে, নিজে জেনে তবেই আমরা মানে অন্যকে উপদেশ দিতে পারবো আর কি। এটাই হচ্ছে, আমারও এটা ভালো লেগেছে পয়েন্টটা। হরে কৃষ্ণ।
আমার তো এই এই জিনিসটা আমি আপনার সাথে একমত। এই যে অনেক সময় নিজেই হচ্ছে গ্রন্থ পড়া হয় না, নিজে গ্রন্থ না পড়লে আরেকজনকে আমি কিভাবে হচ্ছে গিয়ে গ্রন্থটা যদি আমি নিজে একবার পড়ি, প্রচার করার সময় খুব সুবিধা হয়, একটা কনফিডেন্সও আসে। এবং কেউ যদি প্রশ্ন করে তখন হচ্ছে কনফিডেন্টলি বলা যায় এখানে এরকম এরকম আছে, এটা পড়ে আপনার এইরকম এরকম উপলব্ধি আসবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আসলে সুন্দর করে নিজের একটা উপলব্ধি আসে, তাকেও একটু সুন্দর করে মানে কনভিন্স করা যায়, একটু প্রভাবিত করা যায়, এটা অনেক মানে নিজের একটা উৎসাহ আসে।
দেখা যায় কি যে আমাদের কথার উপর হ্যাঁ হ্যাঁ, কথার উপর ডিপেন্ড করে ওনারা গ্রন্থটা নিতে আগ্রহ স্বীকার করে যে আচ্ছা এখানে কিছু আছে শিখতে পারবো।
হুম হুম।
যেমন ওই বিষ্ণুচরণ প্রভু এখন আমাকে একটা মানে নাম হট্ট আমাদের দেয় না আর কি, ওই কৃষ্ণ ভক্তি অনুশীলনের পন্থা এইটা দেয় আর কি। তো এইটা দিলে তখন জিজ্ঞেস করে কি আছে এটার মধ্যে, তখন আমরা বলতে পারি যে এটার মধ্যে মঙ্গল আরতি আছে, সন্ধ্যা আরতি আছে, সাধন ভোজন আছে, প্রণাম মন্ত্রগুলো আছে, বৃন্দা দেবীর মানে আরতি আছে, প্রদক্ষিণের মন্ত্র আছে, জল দেওয়ার প্রণাম মন্ত্র আছে। তো এইগুলো এইগুলো আমরা জানি বলেই বলতে পারি, যার জন্য আগ্রহ হয়ে অনেক নতুন ভক্তরা নিতে চায় যে আচ্ছা ঠিক আছে কিছু তো শিখতে পারবো, এই যে বিষয়গুলো আর কি। এইটাই। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হরে কৃষ্ণ মাতাজি, প্রণাম।
হ্যাঁ।
বলছি মাতাজি, এখানে আরেকটা জিনিস মানে আছে যে এখানে এই যে চিঠিটা থেকে বোঝা যায় যে মানে প্রভুপাদ মোটামুটি মানে কত বছর আগে এই চিঠিটা লিখেছিলেন। দেখুন এখানে লেখা আছে যে আপনার 16 এবং সত্যনারায়ণ, তারপরে 400 এটা 84 তারিখে এটা 584 আমার মনে হচ্ছে গৌরাঙ্গাব্দ, ঠিক আছে?
হুম হুম 84।
তো আমি যদি এখন বলি, এখন হচ্ছে 539 গৌরাঙ্গাব্দ, হ্যাঁ মানে তো অ্যাপ্রোচ এটা আমার মনে হচ্ছে 55 বছর আগে এই প্রভুপাদ চিঠিটা লিখেছিলেন।
হুম।
71 সালে, 71 সালে তো লেখাই আছে, 27শে জানুয়ারি 1971।
বাকি তো
হুম।
না না, আমি এটা বলছি না, এটা এটা তো ঠিক আছে, মানে ওই 16 আর ওই 17 নারায়ণ, মানে এটা হচ্ছে একটা মাস, নারায়ণ মাস, আমাদের যে এই বৈষ্ণব পঞ্জিকা অনুসারে আর কি, এটা সুন্দর জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
প্রভুপাদ বই বিতরণের জন্য কোথায় বেশি জোর দিয়েছেন, কোথায় বই বিতরণ করতে বলছেন?
স্কুলে আর গ্রন্থাগারে প্রভু।
স্কুলে আর লাইব্রেরি।
লাইব্রেরি।
হ্যাঁ হ্যাঁ।
আর নগর আর হরিনাম সংকীর্তনের জন্য কোথায় যেতে বলছেন?
গৃহে নগরে করার জন্য বলছে।
হ্যাঁ, গৃহে যেতে হবে, নগরে যেতে হবে, বাড়ি বাড়ি যেয়েও করতে হবে। আর ওদের নাম্বার নিতে হবে, তাই তো? মেম্বারশিপ বানাতে হবে, ওদেরকে ভক্ত বানাতে হবে। খালি বই দিলেই হবে না, নোট করতে হবে। ওকে। তাহলে এখন আমাদের আমাদের অন্য একটা প্রোগ্রামে যাই নাকি?
হ্যাঁ প্রভু, হরে কৃষ্ণ প্রণাম।
হরে কৃষ্ণ। এখন এক মিনিট, এই লাইভটাকে।